আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে ডিসিআর ফি জমা দেওয়া যায় সেটা। এর জন্য আমরা চলে আসলাম গুগল ক্রোমে। এখন আমরা ভূমি তথ্য বাতায়ন এই ওয়েবসাইটটিতে চলে আসলাম। এরপর আমরা লগ ইন করে নিব। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে তারপরে এই ক্যাপচাটা দিয়ে দিতে হবে। ক্যাপচাটা ফিল আপ হয়ে গেলে আমরা লগ ইনে ক্লিক করে দেব। দেখুন আমরা কিন্তু চলে এসেছি। এবার এই যে মিউটেশনের ক্লিক করে মিউটেশনে চলে আসলাম। এখানে দেখুন মিউটেশন আবেদন অবস্থা, এই যে নিচে এখানে যে ক্রমিক নং দেখাচ্ছে, ট্র্যাকিং আইডি, আবেদনের তারিখ, ডিটেলস, বিস্তারিত দেখুন ক্লিক করে দিলাম। এখানে দেখুন সব ডিটেল দেয়া আছে। হ্যাঁ, এবং এই যে নামজারি অনুমোদনের পর রেকর্ড সংশোধন বাবদ এক হাজার টাকা, খতিয়ান সরবরাহ বাবদ একশো টাকা, মোট এগারোশো টাকা অনলাইনের মাধ্যমে পরিশোধ করতে হবে। আপনি যদি নামজারির আবেদন মঞ্জুর হবার এস এম এস পেয়ে থাকেন এবং নামজারি পোর্টালে এসে ডিসিআর ফি জমা দিয়ে দিন। এই যে দেখুন খসড়া খতিয়ান আমি ক্লিক করে বের করলাম। এটাতে যদি কোনো ভুল থাকে আপনি আবেদন করতে পারবেন। ডিসিআর ফি জমা দেওয়ার আগেই এটা দেখবেন আপনি আপনার নামের বানান টানান ঠিক আছে কিনা। যদি না থাকে, সব কিছু যদি ঠিক থাকে তাহলে তো হলোই, আর যদি ঠিক না থাকে তাহলে আবেদন করে দিতে হবে। এই যেখানে দেখুন আবেদন প্রিন্ট, পেমেন্ট রিসিট, খসড়া খতিয়ান, দেখুন এখানে উপরে আছে ডিসিআর ফি। এখানে ডিসিআর ফি দেওয়ার জন্য এই যে ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হন ক্লিক করে দিব আমরা। অগ্রসর হন ক্লিক করে দিব। এখানে আপনি বিকাশ, নগদ, উপায়, আমরা বিকাশে পেমেন্ট করব। এখানে বিকাশ, নগদ, উপায় যে কোনো একটা দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, আপনার যেটা সুবিধা মনে হয় সেটা দিয়েই করবেন। এবার আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি।
বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গেলে কনফার্ম ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দিলাম। এবার সিক্স ডিজিটের একটা কোড আসবে। আপনি যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই বিকাশ নাম্বারে একটা সিক্স ডিজিটের কোড আসবে। এই কোড নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এরপর আবার কনফার্ম করে দিব। কনফার্ম করা হয়ে গেছে। এবার হচ্ছে বিকাশের যে পিন নাম্বারটা আছে, আপনার বিকাশ আইডির যে পিন নাম্বার সেটা দিতে হবে। পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করে দিবা। ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে, that means আমাদের পেমেন্ট কিন্তু হয়ে গিয়েছে। এই যেখান থেকে পেমেন্ট রিসিপ্ট আপনি চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ডিসিআর ফি জমার রসিদ কপি, এটা আমি ডাউনলোড করে নিব, কারণ এটা আমার খাজনা দেওয়ার জন্য লাগবে। এটাও কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আপনি যখন এটার ভূমি উন্নয়ন কর ফি পরিশোধ করতে যাবেন তখন এটা ওনারা দেখতে যাবে। আর এই খসড়া খতিয়ান যেটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন এটাই কিন্তু ফাইনাল খতিয়ান, আপনাকে কিন্তু আর অফিসে যেতে হবে না। এটা আপনি প্রিন্ট করে রেখে দিবেন, কালার প্রিন্ট করে রেখে দিবেন। দেখুন আমাদের কিন্তু ডিটেলস দেখাচ্ছে এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন এখন দেখাচ্ছে কর পরিশোধ, আপনি চাইলে এখন এটার কর পরিশোধ করতে পারবেন। এই যে আপনি তিন মাসের মধ্যে আবেদন নথি সংক্রান্ত সকল তথ্য ডাউনলোড করা যাবে, পরবর্তীতে এটা অফিস থেকে নিতে হবে। তিন মাস ওয়েবসাইটে থাকে, যদি আপনার এর মধ্যে লাগে ডিসিআর বা খতিয়ান এগুলো ডাউনলোড করে রেখে দিতে পারেন। তিন মাস পর্যন্ত এটা আপনার ওয়েবসাইট থেকে আপনি এটা ই করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এরপর থেকে অফিস থেকে নিতে হবে, তিন মাস পরে আর অ্যাকাউন্টে আপনি পাবেন না। এই যে দেখুন আমরা কিন্তু খতিয়ানটা ডাউনলোড করে ফেলেছি। এখানে নাম বেশি হওয়ায় দুইটা পেজ এসেছে। হ্যাঁ, তো এইভাবে চাইলে আপনি এটা ডাউনলোড করে রেখে তারপর প্রিন্ট করে নিতে পারেন। এভাবে আপনি চাইলেই ডিসিআর ফি পেমেন্ট করতে পারেন খুব সহজেই। এই ছিল আজকের ভিডিও। Thank you.